पापापहारि दुरितारि तरङ्गधारि शैलप्रचारि गिरिराजगुपाविदारि झङ्कारकारी हरिपादरजोपहारि गाङ्गं पुनानु सततं शुभकारि वारि गाङ्गवारि मनोहारि मुरारि चरणच्युतं त्रिपुरारि शिरस्वारि पापहारि पापहारि पुनातु।
গম গম গচ্ছতে গঙ্গা। গঙ্গা শুধু একটি নদীর নাম নয়, তিনি আমাদের ইতিহাসের সাক্ষী, সংস্কৃতির ধারক, ধর্মের প্রতীক, আবার জীবনের আশ্রয়স্থলও। পুরাণ বলে রাজা ভগীরথের তপস্যায় প্রসন্ন হয়ে স্বর্গ থেকে পৃথিবীতে নেমে এসেছিলেন দেবী গঙ্গা। স্বর্গ থেকে পৃথিবীতে নেমে এসেছিলেন দেবী গঙ্গা। তার জল শুধু শীতল নয়, তা পবিত্র, যে পবিত্রতা বিশ্বাস জাগায়, আস্থা এনে দেয়। প্রতিদিন ভোরে সূর্যোদয়ের ঠিক প্রাক মুহূর্তে অসংখ্য মানুষ গঙ্গার ঘাটে এসে দাঁড়ায় এই বিশ্বাস নিয়ে যে একবার গঙ্গা জলে স্নান করলে সব পাপ ধুয়ে যায়। এই গঙ্গার ঘাটে দাঁড়িয়ে শ্রীরামচন্দ্র মহর্ষি বিশ্বামিত্রের কাছে গঙ্গা নদীর সম্বন্ধে জানতে চাওয়ায় মহর্ষি বিশ্বামিত্র শ্রীরামের কাছে গঙ্গার বর্ণনা শুরু করেন।
শিরস্বারি পাপহারি পুনাতু মা, পাপহারি পুনাতু মা, পাপহারি পুনাতু মা।
सघन जटा छाई हिमगिरि पर, सघन जटा छाई हिमगिरि पर, कट त्रिशूल डमरू शिवधारे। गंगा अवतरण हेतु आज शिव विनती करत भगीरथ धारे। गरर गरर गर सोर मचावत, गरर गरर गर सोर मचावत, उतरी गंगा स्वर्ग लोक से। धरती खापे थर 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 थर, उसे दबाए समूह चरण से। उमर घुमर कर आई गंगा, शिव शंकर की जटा समाई। भटक गई ओ जटा जाल से, सघन जटा की फांक न पाई। मुस्काए तब गरल गंगाधर, छोड़ दिया से तीन बूंद पर। एक बूंद आकाश गई, एक बूंद आकाश गई, और एक बूंद भगीरथ पाए। एक बूंद धरती पर आई, जो पवित्र गंगा कहलाई, जो पवित्र गंगा कहलाई।
तत्र त्रिपथगा दिव्या शीततोया अशैवला। देवी सुरेश्वरी भगवती गंगे त्रिभुवनतारिणी तरलतरंगे। देवी सुरेश्वरी भगवती गंगे त्रिभुवनतारिणी तरलतरंगे। शंकर मौलि विहारिणि विमले मम मतिरास्तां तव पदकमले। अलकानन्दे परमानन्दे कुरु करुणामय कातरवङ्गे। तव तटनिकटे यस्य निवासः खलु वैकुण्ठे तस्य निवासः।
দিকে তাকিতে কাটার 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 দিকে টাকা তাকিতে দিকে টাকা তাকিতে দিকে টাকা তাকিতে দিকে তাকিতে কাটার দিকে টাকা তাকিতে দিকে টাকা তাকিতে দিকে টাকা তাকিতে দিকে তাকিতে কাটার দিকে তাকিতে কাটার দিকে তাকিতে কাটার দিকে তাকিতে কাটার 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 দিকে তাকিতে কাটার দিকে তাকিতে কাটার দিকে তাকিতে কাটার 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 দিকে তাকিতে দেখিতে টাকা তাকিতে দেখিতে টাকা টাকা তাকিতে দেখিতে তাকিতে কাটার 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 দিকে ধা তাকিতে দেখিতে টাকা তাকিতে দেখিতে টাকা টাকা তাকিতে দেখিতে তাকিতে কাটার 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 দিকে ধা তাকিতে দেখিতে টাকা তাকিতে দেখিতে টাকা টাকা তাকিতে দেখিতে তাকিতে কাটার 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 দিকে ধা। আমি গঙ্গার তুষার সাদা জল, উৎস হিমবাহ, শুভ্র পর্বত। যখন উঁচু থেকে নামছিলাম আমি, প্রবল জলধারা ধারণ করলেন স্বয়ং মহাদেব। রূপলি হিমালয় মুক্ত সেই ঋতু মুক্ত জলবায়ু, স্বচ্ছ সুন্দর কাচের মতো জলে সকালে মুখ দেখে পাহাড়ি কন্যারা। ক্রমশ সমতল, ক্রমশ জনপদ, ক্রমশ নামলাম ঘিঞ্জি লোকালয়ে। জনতা স্নান করে, আমার জলরাশি সাবানে ভরে যায়, ময়লা হয়। ধোপারা রাশি রাশি সাবান যায় কেচে। পুজোর পচা ফুল, বাহ্যি পেচ্ছাপ, চামড়া, কারখানা আবর্জনা ঢালে আমার গায়ে, শুধু আমার গায়ে। শ্যাওলা পড়ে যায়, বন্ধ নিঃশ্বাস অবহেলায়। তবুও কত লোক নদী প্রণাম করে। হস্তিনাপুরের নিকটে এলে আমি বিরহে ডুবে যাই। শান্তনু, এই সে নদীতে এই সে জলনারী। প্রথম এখানে শান্তনু মুগ্ধ প্রণয়ের সেসব দিনে রাতে শর্ত ছিল শুধু আমার স্বাধীনতা। আমার ইচ্ছায় কখনো বাধা দিলে জলের নারী আমি ফিরব জলে। একদা গঙ্গার তীরে লেগেছিল চার্নকের ডিঙা। উপনিবেশবাদী রানীর বণিকেরা ক্রমশ রাজা হল। গঞ্জ সুতানুটি শহর কলিকাতা। চার্নকের ঘোড়া বেদম ছুটছিল, হঠাৎ থেমে গেল এক নারীর চিৎকারে। শব্দ খুঁজে খুঁজে চার্নক দেখেন গঙ্গা তীরে এক অবাক সতীদাহ। কাছের মানুষেরা সবাই ধরে বেঁধে পুড়িয়ে দিতে চায় সদ্য বিধবাকে। মৃতের সম্পদ আত্মসাৎ করা সহজ হবে যদি বউটা সতী হয়। বেহায়া মেয়েটা যে মরতে চাইছে না। বাজাও ঢাক, বাজাও ঢোল, কান্নাকাটি আর আর্তনাদ যেন সঙ্গে চাপা পড়ে। চার্নকের ঘোড়ার সামনে দাঁড়াতে নেটিভ লোক সব ছত্রখান হলো। রমণী, তুমি কেন এমন কাঁদিতেছ? চার্নকের মুখে বাংলা ভাষা শুনে মেয়েটি তাকে বড় আপনজন ভাবে। প্রকৃত পুরুষের মতোই চার্নক বাঁচালো মেয়েটিকে, মরল তার প্রেমে। তাদের দুজনের যৌথ প্রেম কথা শুনতে পায় রোজ গঙ্গা জল সই। এখনো ফিরে আসে চার্নকের বিবি। আমিও ফিরে আসি দূষণে, ভূমিক্ষয়ে। নদীতে ঝুঁকে থাকা সবুজ গাছগুলি ক্রমশ মরে গেল। মাছেরা ক্রমশ খাবার খুঁজে খুঁজে সাগরে চলে গেল। জলের উজ্জ্বল শস্য যে ইলিশ, তারও ঘ্রাণ নেই। মন খারাপ শ্রীরামপুর, হালিশহর, টিটাগড়ের নৌকাগুলি যেন বিষাদ সঙ্গীত। মন খারাপ জেলে, মন খারাপ মাছ, মাঝিরা ভাটিয়ালি গাইছে কই? শুনেছি কলকাতা আমাকে ভালোবাসে। আউট ঘাটে পুলিশ ঘোরে, তবু অল্প বয়সের দুষ্টু উজ্জ্বল প্রেমিক প্রেমিকারা নির্জনতা খোঁজে, যেমন খুঁজতাম আমি ও শান্তনু। হঠাৎ মনে হয় কলকাতায় আজ মোহিনী রূপ ধরে দাঁড়াই একবার, মুগ্ধ হোক আজও নতুন শান্তনু। আমার শরীরের মধ্যে জেগে থাক বিপ্লবের গান শ্রী মেধা পাটেকার। গঙ্গা তোমাদের কন্যা, যাকে রোজ চাবুক মারা হয় শ্বশুর ঘরে। গঙ্গা তোমাদের জননী, রোজ যার পায়ের তলা থেকে জমিটা সরে যায়। গঙ্গা তোমাদের ঘরণী, যাকে ঘর ছাড়তে হয় স্বামী পুত্র ফেলে রেখে। গঙ্গা তোমাদের বাল্য সঙ্গিনী, পাঁচালি, ব্রত কথা, কাশীর ঘাট। গঙ্গার তীর ধরে আজ হেঁটে যান রবি ঠাকুর আর নতুন বৌঠান। গঙ্গা তোমাদের বাঁচিয়ে রেখেছিল, তোমরা গঙ্গাকে বাঁচাতে পারছো না। আমার চাই আজ বন্ধু একজন, রাজদ্বারে আর শ্মশানে সম্পদে তোমাকে চাই আমি হে মেধা পাটেকার। সবুজ নারী তুমি, আমার হাত ধরো, নতুন গঙ্গার জন্ম দাও, এক নতুন গঙ্গার জন্ম দাও।